একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদান আদম আলাই ইসালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর সাইদান আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হবো সাইদান আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদান আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হ্যাঁ ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সাইদান আদম বললেন আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে। ও আল্লাহ আমি বাজবো কয়েক বছর তুমি বাজবা এক হাজার বছর ছেলেদা ওর মাত্র চল্লিশ বছর দিলেন কেন মিন বাড়ায় দেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহ কারানো যাবে না লেখা হয়ে গেছে কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সৈন্য আদম বললেন বাবুদাম এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুট